আসল বোমাটা তো এখনো ফাটাইনি, আসল বমটা ফাটাইনি, বমটা এখন ফাটাবো।
বাড়ির লোকেরা কোনো পাত্তাই দেয় না, বাড়ির লোকেরা বাড়ির লোকই ভাবে না কাজে লাগবে এগুলো। 3 দিন আগে আমার চোখের মধ্যে কতগুলো টাকা দিয়ে আসলি চোখের জন্য, আবার লাগবে আবার। এইরকম বুদ্ধি করিস কেন? কারোর সাথে পরামর্শ করিস না, জিজ্ঞাসা করিস না, নিজে নিজে একলা একলাই সব করিস। যা যা,
কেমন?
বলেছিলাম না বম ফাটবে, বম ফাটার রিয়াকশানে আর ওর যেই কী বলে রেডিয়েশন হয়েছিল, সেই রেডিয়েশন আর রিয়াকশানে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। কয়েকদিন চলবে এরকম খারাপ। যে বন্ধুরা আমরা চা খাচ্ছি আর মা দেখি সকালবেলায় ধপাস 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 করে দৌড়াচ্ছে। আমি ভাবলাম কী ব্যাপার, রাত্রেবেলা আমি স্বপ্ন দেখছি যে ঘোড়ায় চড়ে কে যেন মানে ঘোড়ায় চড়ে কি যেন আসছে।
কোথায় দৌড়াচ্ছি?
এখন দেখি কি দরজা খুলে দেখি মা ধপাস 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 করে হাঁটছে।
তুই বেশি বলিস। আমি রোজ হাঁটতাম, এখন 7 দিন হাঁটি না, তাই আজকে একটু হেঁটেছি।
এই জায়গা যদি বেঁধে পড়ে যাও পুরো আটাই বেরোয় যাবে।
ঘরে আস্তে আস্তে।
মার চোখ এখন ঠিক হয়ে গেছে তো?
ঠিক মানে
এবার সোজা দেখো না বেঁকা দেখো।
মানে চোখ ঠিক আছে? সোজা দেখো না বাঁকা দেখো?
এখনো বাঁকা দেখি অল্প।
এখনো বাঁকাই দেখো। তাহলে এবার তোমার রাগানো যাবে তাই তো?
না কেন রাগাবি, আমি কি পাগল?
না, তোমার বোন পাগল, তোমার ভাই পাগল, তোমার এই কি বলে পিসি পাগল, তোমার
হাট
বংশ পাগল, বংশ
হ্যাঁ কি পাগল,
তোদের বংশ পাগল,
পাগল।
হ্যাঁ
তোদের বাড়ির সব বংশ পাগল, তুই পাগল, তোর বাবা পাগল, তোর গোষ্ঠী পাগল।
মা পাগল।
পুলা পাগল, বউ খালি ভালো।
হ্যাঁ
না না, আমার পোলারে বলবো না, আমার নাতিরে বলবো না, আমার নাতি ভালো, আমার নাতি খুব ভালো,
ঘুমের থেকে উঠাই দিয়ে চলে আসলো।
বেশ করেছে, উঠুক
এইমাত্র বললাম একটু আস্তে আস্তে কথা বলো, সকাল সবে ভোর, চিৎকার চিৎকার করে।
হ্যাঁ, তুমি তোমার ছেলের জন্য অত ভাবো, যখন নাকি আমরা রাত্রেবেলা শুই তখন দিয়ে একদিনও ভাবো না যে আমরা শুইছে।
হ্যাঁ, সবে ভোর, সবে ভোর 10:48।
ছেলের জন্য ভাবো যে কথা বললে উঠে যাবে, কিন্তু রাত্রেবেলায় যখন আমরা আগে ঘুমাই শুতে আসি, তখন যে তুমি তোমার ছেলের গল্প 8টায় কোনোদিনও ঘুমাই নাই।
তুমি যদি এখন 8টার সময় ঘুমাও তাহলে তো কিছু করার নাই। 8টার সময় ঘুমালে বাড়িতে পড়া আছে, তারপরে নিসার্গের পড়ার পর একটু খেলবে, একটু কথা বলবে, একটু গল্প করবে।
সে ঠিক সবই ঠিক আছে, কিন্তু আমরা 8টায় কোনোদিন ঘুমাই, 10:30 প্রায়, 10:30 11টায়।
তো 10:30টার সময় ঘুমালে কোনো সেই বাড়িতে পড়াশোনা হয়?
কেন আরো ঘর আছে,
এমনিতে তো পড়তে হবে তো 11টা পর্যন্ত, 11টা মিনিমাম, তো 11টা 11:30 পর্যন্ত পড়তে হয়। তারপরে পড়ার পরে একটু খেলাধুলা করবে, একটু।
অত রাত্রে খেলাধুলা করবো, ওর 6টার সময় উঠতে।
একটা খেলে।
পাবদা মাছ নিয়ে আসছে 1 কিলো, এখন আর একটাও খাবো না।
রাত্রে খাই, রাত্রে।
মার
হ্যাঁ
জোরে ডাক দিছে, যা মাছ রান্না করবি নাকি পাবদা মাছ?
ওরে বাবা, তুরবুর তুরবুর করা শুরু করে দিছে। চোখ ভালো হয়ে গেছে তো একটু, একদম তুর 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 তুরবুর তুরবুর,
হ্যাঁ,
কদিন ধরে কয়দিন থেকে কোনো কাজ করি না, কয়দিন থেকে কোনো কাজ করি না, তো একদম সারাদিন সময়ই কাটছে না একদম।
আর খালি সারাদিন বলে মাতব্বরি মাতব্বরি করে, তাই না মা? তাহলে এক কাজ করো,
কি কাজ?
কি করবা?
কি কাজ করবো?
কি কাজ করবা?
আমাদের চা খাওয়া হয়ে গেছে সবার, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর একটা সুন্দর ছোট্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন, খুব ইজি আর খুব টেস্টি, চলুন আপনাদের দেখাই। যারা শাক ভালো খান তাদের খুবই ভালো লাগবে। প্রথমে এই যে কুমড়ো শাক বা লাউ শাক এরকম করে সিদ্ধ করে নিতে হবে। একটু জল দিয়ে সিদ্ধ করার পরে জলটা ঝরিয়ে নিতে হবে। ঝরানোর জন্য আমি এই সাজিটাই রেখেছি। আর ফোড়নে দিতে হবে শুকনো লঙ্কা, রসুন আর কাঁচা লঙ্কা। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়নে। যারা শাক ভালো খান তাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। খুব অল্প সময় আর খুব টেস্টি হয় কিন্তু খেতে। এবার দিয়ে দেবো এর মধ্যে রসুন। রসুন কিন্তু অনেকটা দিতে হবে। রসুনের ফ্লেভার যাদের ভালো লাগে তারাই ভালো খাবেন। আমার তো খুব ভালো লাগে রসুনের ফ্লেভার। এবার এটাকে ভেজে নিতে হবে। আর সাথে দিয়ে দেবো লঙ্কা। আমরা ঝাল বেশি খাই তাই একটু লঙ্কা বেশি দিলাম। আর এই লঙ্কাগুলোতে ঝালও নেই বেশি। রান্না হয়ে গেছে ডাল ধনে পাতা দিয়ে। আর এই যে পটল ভাজা, এটা একটু কচি কচি আপনার দাদা ভাই খাবে, আর এগুলো আমরা খাবো। এই যে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো শাকটা। এটার মধ্যে একটু পটল ভাজার তেল আছে, একটু ডিম মাখিয়ে রেখেছিলাম, মাছের ডিম, এটা ভাজবো। ভাজা হয়ে গেছে রসুনটা, এর মধ্যে শাকটা দিয়ে দেবো। এবার একটু ভাজা ভাজা করলে হয়ে যাবে। এই যে যাওয়ার সময় কিল দিয়ে দিই,
ও মেরা দে,
কিল খাইয়ে বাড়িতে গেল অফিস।
তোমায় দেখলে মনে হয় নিজের মুখে মারি আমি এখন না।
দাও দাও দুটো দাও, আমি দিয়ে দেবো দুটো, আমি দিয়ে দিই। আর তোমার কষ্ট হয় যদি আমি দিয়ে দিই।
জুতো ধরো,
তোরে দেখলেই মনে হয়, বলো কি ছাতা দাও না, একবার বলো দাও, তাহলে দেবো না।
ছাতা দাও, ছাতা দাও, প্রচন্ড ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে, ছাতা দাও, ছাতা দাও, ছাতা দাও, আরে ছাতা দাও,
বলো ছাতা দাও। এই ছাতাটা কালকেও হারিয়ে রেখে চলে আসছিল, এই ছাতাটা আপনার 10 বার হারিয়েছে, আবার সবাই দিয়ে দেয়।
চালাও পেয়ে যাই।
মানে যেই যেই দোকানে যায় সবাই আবার রেখে দেয়, জানে স্যার এইটা ভুল করে, স্যারের ছাতা আবার রেখে দেয়।
টাটা বন্ধুরা।
যাও। এটা কি বন্ধুদের?
कितना हसीन चेहरा, कितनी प्यारी आंखें, कितना हसीन चेहरा, कितनी प्यारी आंखें, कितनी प्यारी आंखें हैं, आंखों से झलकता प्यार, कुदरत ने बनाया होगा फुर्सत से तुझे मेरे यार, कुदरत ने बनाया होगा फुर्सत से तुझे मेरे यार। टाटा
বাই বাই হলো না, একবার চলে গিয়ে আবার দরজা আটকে দিলা যে। চাবি কোথায় গেল? তালা চাবি। ওয়াও, কি সুন্দর লাগছে এইদিকে। বাহ, এই পুরো মেঘগুলো শহরের উপর দিয়ে ভেসে ভেসে যাচ্ছে, দেখুন বোঝা যাচ্ছে কিন্তু ভেসে ভেসে যাচ্ছে। খুব সুন্দর। এখন বৃষ্টি হওয়ার পরে খুব সুন্দর হয়ে যায় ওয়েদারটা, আবার একটু পরে এই যেমন ছিল সেরকম হয়ে যায়, ঘোলা পুরো। চলুন ওই দিকটা দেখাই। এইদিকে কিচ্ছুই দেখা যাচ্ছে না, এইদিকে তো পুরো ঘোলা সাদা।
বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে আসার সময় একটা জিনিস কিনে নিয়ে এসেছি। এই যে এটা কি বলো তো, বলো তো কি, বলো তো কি আইডিয়া করো বাবা, আইডিয়া করো তো কি বলো তো।
কি জানো আমি কেমন করে জানবো? ফোন।
এইটা হলো টেলিফোন। এই যে টেলিফোন নিয়ে এসেছি, আপনারা ফোন করলে পরে যারা যারা ফোন করেন তারা যে টেলিফোনে ফোন করতে পারেন। না হলে যেই নাম্বারটা যেটা দেওয়া আছে সেই নাম্বারটা হলো ওই ভিডিও করার সময় ফোন করলে পরে বা ভিডিও প্রসেসিং সময় ফোন করলে ফোন পুরো কেটে যায় আর পুরোটা প্রথম থেকে করতে হয়। অনেক জন্য যারা ফোন করলে এটার মধ্যে ফোন করবেন, এটা নাম্বার দিয়ে দেবো। বাড়িতে এসে আমরা সবাই হাসাহাসি শুরু করে দিয়েছি, আর মার পেছনে বাবাই একটু লাগছিল, আর তাই দেখাচ্ছি যে মা কেমন করে মুখ করে থাকে, বাবাই এখন দেখাবে।
আলো আলো করে দিছে।
দেখি মা কেমন করে মুখ করে থাকো, দেখো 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 কেমন করে থাকো মা।
আমি কোন রকমই থাকি
দাঁড়াও বাবাই দেখাইছিল, আবার দেখো ভালো করে।
ভুলে গেছি,
লিপস্টিক পরে কিভাবে থাকে,
কি জানি ভুলে গেলাম।
লিপস্টিক পরে এভাবে থাকে। মা একটু দেখিয়ে দাও পোজ দিয়ে লিপস্টিক পরে।
না, আমি এরকমই থাকি, আমি কোন রকম অন্য ভাব করি না।
ও দেখা না হয় রে সোচা না হয় রে, নিসার কত খুশি হয়েছে।
উনি মুখ ভেঙ্গায়
কিভাবে থাকে ভাই মুখ আবার দেখাও।
আমি করে দিই
আর সেই দিন আরেকটা কি যেন দেখাইছিল না মুখ, এরকম ভাবে মুখ দেখিয়েছিল কিভাবে
খোলা
ওরমই।
খোলা। ও রাগ হলে কিভাবে থাকে, রাগ হলে এই যেরকম করে থাকে রাগ হলে।
ও
খালি বদমাইশি।
এইবার সবার হাসি বন্ধ করে দেবো, এমন একটা কথা বলবো সবাই তখন আমাকে গালাগালি করতে শুরু করে দেবে। এক্ষুনি এক্ষুনি আগে আমি আলোচনা করে নিই, তারপর শোনাবো কি কি গালাগালি দেয়, না হলে বলা যাবে না তো, বোঝা যাবে না কি কি গালাগালি দেয়।
কিচ্ছু না বলবে, আলুর পরোটা খাবো। এই আলুর পরোটার কথা বললেই এখন বকা দেবে সবাই।
কি খাবো হয়নি বলো, বলে মা বলো তো,
তাহলে
আমি জানি না।
তুমি বলো তো, জানো কিছু?
খিচুড়ি
আমি কেমন করে জানবো? নিশ্চয়ই
কোনো খাওয়ার জিনিসের কথাই বললাম।
খিচুড়ি না
হ্যাঁ
না না, খিচুড়ি আলুর পরোটার থেকে ওই ডাল আর হলো কুদরি ভাজা লেবু দিয়ে ভালোই খাবো।
আলুর পরোটা? আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি বকা দেবো?
ঠিক আছে, ওইটাই খাও।
আর বকা দেবো কেন?
বলছি বলছি বলছি, আমি আজকে একটা জিনিস কিনেছি কিনেছি
তাহলে আর বকবে কেন? কিছু একটা করেছি নিশ্চয়ই।
কি কিনছিস?
কিনেছি বন্ধুরা, আজকে একটা জিনিস কিনেছি, যে জিনিসটার দামটা একটু বেশি। একটা হলো সনির স্পিকার কিনেছি,
জবর জিনিস কিনেছি।
ছোট্ট স্পিকার কিনেছি, সনির স্পিকার। দেখি ভাই, দেখি।
ছাতা কিনছে, ছাই কিনছে, ছাতা মাতা।
ছোট স্পিকার, বেশি বড় না, ছোট।
বাড়িতে এত বড় বড় 5টা 6টা আছে, একবার কেনে আর বলে বাড়ি নিয়ে যাও, একবার কেনে আর বাড়ি নিয়ে যাও, আবার এসে দেখছি আবার একটা কেনা হয়ে গেছে। গোডাউনে যে এত মাল আছে আমাদের বাড়িতে, একটা লরি হয়ে যাবে মালপত্র, রিজেক্টেড সব, কিন্তু ভালো সব।
হ্যাঁ, কিন্তু সনির, এইবার সনির কিনলাম।
এবার তুমি কিনলে, আমাদের তো কাউকে বললা না।
তোমার কেমন লাগছে মা? কেমন লাগছে?
আমার ভাল লাগছে না, আমার রাগ হচ্ছে শুধু।
দেখি আমি নিসারকে জিজ্ঞাসা করি, বাবা তোমার কেমন লাগছে? কেমন লাগছে?
যায় না।
হ্যাঁ,
ও জানে নাকি তাই?
তোমার কেমন লাগছে?
আমার কেমন লাগছে আবার?
আসল বোমাটা তো এখনো ফাটাইনি, আসল বমটা ফাটাইনি, বমটা এখন ফাটাবো। বাবা এখানে এসে বসো, এখানে এসে বসো,
কি বম ফাটাবি রে?
বমটা এখন ফাটাবো।
এইটা কি? সে আমার কাগজপত্র কোথায়?
দাঁড়াও, কাগজপত্র, বমটা ফাটাবো।
হয়নি এখন
স্পিকারটা, ওইটার দাম কত জানো?
না,
50,000, 5,000,
50,000, 50,000
মিথ্যে কথা।
এই যে আতা দিয়ে গুতা দিয়ে বইবা নিজে আসছিস কারণ ডালের আতা দিয়ে দিব গুতা। 50,000 টাকা তোমার আছে নাকি যে তুমি কিনবা?
ইনস্টলমেন্টে,
খালি শয়তানি বুদ্ধি লোকের।
ইনস্টলমেন্টে। দেখো বললাম না এক্ষুনি বোমা ফাটিয়ে যে।
কি দরকার ছিল, কি দরকার ছিল কিনার 3 দিন আগে আমার
কই ও মিথ্যে কথা সব। 50,000।
কেউ বিশ্বাস করে নাই।
দিয়েছে তার জন্য তো,
তোমার তো 50,000 টাকাই নাই, বেতন প্রায় শেষ হয়ে আসলো।
ওই ওই দেখো নিশা বুঝতে পেরেছো, তার জন্য কি করেছি।
তার জন্যই তো ইনস্টলমেন্টে দিয়েছে।
হ্যাঁ
তাহলে নিসাক তোমার কথা বিশ্বাস করে
বাবা কেমন লাগলো বমটা?
ভাল লাগেনি, মোটেও
কেমন লাগলো বাবার?
ভালো লাগেনি।
কেমন লাগলো?
আমি এখন 3 চাকা মোটর সাইকেল কিনবো, 3 চাকা
তিন চাকা অটো রিক্সা, টোটো।
না মোটর সাইকেল। এখন 2 চাকাটা ফেলে দিই ধপ ধপ করে, 3 চাকা থাকলে আর পড়বে না।
মা আবার সাজতে গুজতে গেল।
না শিখে গেছে।
একটু ঠান্ডা লাগছে তাই চাদরটা একটু নিয়ে, এইটা বলে সাজ,
তাহলে বলো বলো তাহলে ওটা কে কিনে দিল আমারে?
কেউ কিনে দেয়নি।
কেউ কিনে দেয় না, ওদিক যাও,
সর সরে যাবে।
হ্যাঁ বলো বলো, তার মানে নিজেরই শোধ করতে হবে।
কেউ কিনে দেয় না, দূর ওই দিকে। হ্যাঁ
ঠিক আছে,
ভাবছিল মা দিয়ে দেবে না, বুড়ি দিয়ে দেবে, মা দিয়ে দেবে।
হ্যাঁ, বোমাটা ফেটে কেমন লাগলো?
ভাল লাগেনি এই বোমা, ভালো না, কোনো কাজে খাটলো না।
এই বাবা ভালো না, হাঁটলো না চোখে।
আমার কথা কেউ বিশ্বাস করেনি।
সত্যি সত্যি।
বেশিরভাগই বিশ্বাস করে না, কমান্টি করে সব, কি বলে কি বলে।
তুমি তো কি বলো সত্যি না মিথ্যে, ইয়ার কি করো না কি বোঝা যায় না, ওর জন্য কেউ তোমার কথা বিশ্বাস।
এই যে মানি ব্যাগ, মানি ব্যাগের মধ্যে রসিদ আছে, বের করে দেখাচ্ছি।
হ্যাঁ রে,
হাই রে,
এই যে মানি ব্যাগ, রসিদটা কোথায় গেল রে, রসিদটা কোথায় গেল রে?
কেন তুই এগুলো করতে গেলি?
এই যে মানি ব্যাগের মধ্যে রসিদ, বললাম না?
50,000 টাকা রসিদ ওইটুকু হয় নাকি?
দেখি
অনেক বড় রসিদ হয়।
এটা তো ইসে মা, ইসে রিলায়েন্সের স্মার্ট।
এই দেখো রিলায়েন্সের রসিদ, এর মধ্যেই আছে,
রিলায়েন্সের কি হতে পারে, চশমা না আনলে হবে না।
দেখো তো তুমি চোখ দিয়ে, আমি তো চোখে দেখতে পাই
দেখো।
আমারে দাও।
বুঝবি না।
চশমা ছাড়া দেখতে পারবো না।
দেখ টোটাল অ্যামাউন্ট মিসার দে।
টোটাল সত্যি সত্যি তো 44,610 টাকা।
ডিসকাউন্ট দিয়েছে আমাকে অনেকটা।
এবার 46,000 44,000 টাকা করে আমার তিনজনকে দাও, চারজন।
এইখানে
কেন তুই ওই রকম কিনতে গেলি কেন?
হুম,
কিনতে গেলি কেন এগুলো?
ও দেখো Sony XB BOO PSBLK।
শয়তান ছেলে যেন কোথাকার, কি করবে না করবে কোনো ই পায় না। ওই যে কি কাজে লাগবে, কি কাজে লাগবে এগুলো? 3 দিন আগে আমার চোখের মধ্যে কতগুলো টাকা দিয়ে আসলি চোখের জন্য।
টাকা বাড়ছে জুলাইয়ের, সেইটা তাই তো তোমার মাসে মাসে চলে যাবে।
তিনটে এসি কিনতে হবে, মনে আছে, তিনটে এসি কিনতে হবে।
কি দরকারটা ছিল এগুলা কেনার, উল্টা পাল্টা আজে বাজে জিনিস।
আর আমরা সোনার গয়না কিনতে চাই তখন বলে ও কোন কাজে লাগবে, ও কোন কাজে লাগবে।
কোন কাজে লাগে?
আর নিজে জানে সোনার গয়নাটা কিনলে তাও থাকতো, পরে আমরা ই করতে পারতাম, পাল্টাই দিলে দিন দিন দাম বেড়েই যায় সোনার গয়নায়।
এ তো ভ্যালুলেস, ইলেকট্রনিক জিনিস তো ভ্যালুলেস। এই 2-4 বছর তারপর একদম ভ্যালুলেস।
সোনার গয়না আমাদের কিনে দেয় না, কিনতে কিনতে চাইলেই বলবে কি ওই কেউ কিনে নাকি, ওই কেউ কিনে নাকি, তুমি তাহলে এত টাকা দিয়ে কিনে আনলে কিসের জন্য, টাকা দাও।
2-4 গ্রাম যা হতো
ও তো কিছু থাকবে না দাম, 5 বছর পরে তো একদম শূন্য, জিরো, ফেলে দেবে গোডাউন।
বাড়িতে নিয়ে যাও। এইরকম বুদ্ধি করিস কেন? কারোর সাথে পরামর্শ করিস না, জিজ্ঞাসা করিস না, নিজে নিজে একলা একলাই সব করিস। যা বাড়ি থেকে, টাকা ইনকাম করলে খরচা করতে হবে নাকি?
বাড়ি থেকে, বাড়ি থেকে।
মাতব্বর হয়ে গেছে বেশি এত।
সুটকিয়া মাতব্বর, সুটকিয়া মাতব্বর,
হ্যাঁ হ্যাঁ, এইগুলা কিনার কোনো মানে আছে?
ছিলাম না বমটা ফাটবে, ফেটে গেছে ফেটে গেছে, ওরে মেরেছে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, মেরেছে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় ভাঙবো মাথায় তোমার বেল ও চাদুরে, দেখলে কেমন তুমি খেল ও চাদুরে।
না, এতগুলা টাকা খরচা করার কোনো মানে আছে? এগুলা করে কি করবো না, কি দরকার ছিল এটা করার জন্য?
কি জানি কপালে জানে।
যা ওদিক সরা।
ফোন দাও ছুঁড়ে ফেলে। না সত্যি সত্যি তুমি এটা কিনলা কিসের জন্য? তুমি তো আমাদের কাউরে বললা না, ফোন করে কিছু জিজ্ঞাসাও করলা না, এতগুলো টাকা।
না তাই তো, এরকম কেন? মানে কোনো জিজ্ঞাসা করতে হবে বাড়ির লোকের সঙ্গে।
এ তো 3-4 দিন আগে থেকে বলছে কিনবো কিনবো এগুলো বলছে।
কবে বলছিল? তোমার কাছে বলছিল?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো জানি না।
আমাকে বলছিল, আমাকে
হ্যাঁ,
দাদা বলেছে।
না বলছিল, বলছিল এত দামি না, সেটা 14-15 হাজার টাকা দাম,
ও তাহলে তোরা
12,000।
12,000 টাকা। তো চুরি
তারপরে ওয়াইস বললো স্যার নিচ্ছেনি যখন তাহলে ভালোটাই নেন, খালি খালি
তা ও আসলে বলতি টাকা দিয়ে দিতে।
ওদের ওই সামনে নে কাস্তি দাঁড়।
না, ও আসলে ভালোটা নিবা,
ওই
ওয়াইজির বউ
বাইরে বড় না।
ইনস্টলমেন্টের সামনের কাছ থেকেই নেওয়া।
এদিক ঘোরা, ওয়াইজির বউ কিন্তু ভিডিও দেখে। তোমার বর আমার বরের এতগুলো টাকা নষ্ট করাই দিল।
বাদ দিয়ে দেবো, নিতে হবে না।
ফালতু জিনিস নিয়ে ওটা কোন কাজে লাগবে? কিচ্ছু কাজে লাগবে না, বাজাতে পারবে না, কোনো জায়গায় বাজাতে পারবে না।
হ্যাঁ কি ও জানে, ওর বাবা জানে, নিসার্গ জানে বলে।
আমি তো বকছিলাম তো তখন, কি দরকার আছে কিনা?
তাড়াতাড়ি ভাত খা, তাড়াতাড়ি এদিকে আসিস।
খাওয়া দেখে যাই যা খুশি করুক গা, ওর টাকা ও জানো নাই তাই কইও না।
40,000 40,000 একটা এসি নিয়েছি তো, আর 5,000 দিবি।
40 কোথায়?
44 না 46?
46, এখানে তো 46,000 লেখা রয়েছে।
না মানুষে 5,000 10,000 টাকার 5,000 টাকার জিনিস কিনতে গেলেও মানুষ একটু আলোচনা করে যে এটা
না, 44,000 লেখা রয়েছে, 44,600।
আর কত কিছু
কিনবো। ও বাড়ির লোকেরা কোনো পাত্তাই দেয় না, বাড়ির লোকই ভাবে না।
বলছিলাম বোম ফাটবে, আরো বোম ফাটাতে চাও? কথা বন্ধ হয়ে গেছে কেন?
বন্ধুরা বলেছিলাম না বম ফাটবে, বম ফাটার রিয়াকশানে আর ওর যেই কী বলে রেডিয়েশন হয়েছিল সেই রেডিয়েশন আর রিয়াকশানে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। কয়েকদিন চলবে এরকম খারাপ, তারপর আস্তে আস্তে ভুলে যাবে। বলছে এক্ষুনি ক্যান্সেল করে দে, এক্ষুনি ক্যান্সেল করে দে। রিলায়েন্স থেকে কিনেছি, ক্যান্সেল করা যায়নি, ক্যান্সেল করলে একটা ক্যান্সেলেশন চার্জ লাগবে, অমুক লাগবে তমুক লাগবে। তারপর অনেক দিন থেকে ভাবছিলাম যে একটা কিছু কিনবে।
তার মধ্যে আবার এতগুলা টাকা লাগবে।
তা তুমি এই অর্পণজি এসেছে, দরজার সমান লম্বা। আর অর্পণজি নিয়ে এসেছে আমাদের জন্য বাড়ির গাছের কি আম এটা?
আম্রপালি, আম্রপালি।
আম্রপলি খুব টেস্টি আম খেতে,
আম্রপালি। বাহ, কাঁচা না পাকা?
না, এগুলি পাকা।
হ্যাঁ, একটু পাকা পাকা, শক্ত শক্ত পাকা।
একটু শক্ত শক্ত, হ্যাঁ এইটাই হেভি টেস্টি খেতে।
একটু চালের বস্তায় রাখলে পাকিয়ে যাবে।
হ্যাঁ এগুলো
না না, চালের বস্তায় রাখতে হবে না, এমনিই পেকে যাবে।
ওর
এখন বসো
Thank you অর্পণজি।
তুই রাখ, রেখে দে যা, রাখ রেখে দে যা,
বসো
কি স্যার দিলেন কি?
এই যে কিনে নিয়ে এসে গাল শুনে এখন ভাবছে রাখবো না রাখবো না, রাখবো না রাখবো না।
বসো বসো বসো।
রাখো, রেখে দাও,
না, ওয়েজটা দাঁড়ানো।
কোথায়?
নাহলে আবার কান্না করে দেবে।
রিল্যাক্সের সামনে।
না না, রিলায়েন্সকে
রেখে দাও,
থাক রেখে দে,
জিজ্ঞাসা করো, রিলায়েন্স না নিসারকে জিজ্ঞাসা করো।
নিসা কিছুই বলবে না।
না রেখে দে রেখে দে। ও শখ করে কিনছে, এখন আবার বন্ধ করে দিলে, ক্যান্সেল করলেও মনটা আমাদেরও খারাপ লাগবে। আবার এক মাস পরে আবার কতগুলো টাকা লাগবে তার জন্য।
বলেন আমি भी ডিসকাস हो रहे हैं।
ও না।
রেখে দাও, রেখে দাও, কতদিনের ইচ্ছা ছিল,
হ্যাঁ দাদা বলিয়ে। হ্যালো,
তা রাখ দাদা রাখ, তার মনটা ভালো লাগবে না, থাক ছেড়ে দে, না খুললে
শখ। দেখি এবার একটু হাসো,
হ্যালো।
না মন কিছুই নাই।
এইটা হাসো,
হ্যাঁ দাদা বলিয়ে।
এর সাথে একটা মাইক্রোফোনও কিনতে হবে আবার, এর সাথে একটা মাইক্রোফোনও কিনতে হবে আবার, এর সাথে একটা মাইক্রোফোনও কিনতে হবে আবার।
হ্যাঁ দাদা বলিয়ে। হ্যাঁ দাদা বলিয়ে।
আর একবার বললেই হেসে দেবে।
4-5 হাজার টাকা দাম, 7,000।
রেখে দে।
ও आज करके चला जाएगा।
তুমি যে ওই যে কিনলে একটা বক্স, অর্পণ জিরে নিয়ে যেতে পারতা,
44,000 কত টাকা
অর্পণজি যা কিপটে, ও অজ্ঞান হয়ে যেত, দাম শুনে অজ্ঞান হয়ে যেত।
ঠিকই আছে, ওই রকম থাকারই দরকার,
দরকার নেই, যাও ঠিক
তাহলে তো তুমি কিনতে পারতা না। অর্পণ জিরের সাথে নিয়ে গেলে ভালোই হতো।
অর্পণ যিনি নিয়ে গেল তো সাথে অজ্ঞানই হয়ে যেত।
কিনা হতো না। দেখ কি
না তোমার এটা কত দিনের শখ? ছোটবেলার?
না ছোটবেলায় না, এগুলো মাঝে মধ্যে চেঞ্জ হতে থাকে, এগুলো যতদিন টেকনোলজির সাথে চেঞ্জ হতে থাকে এগুলো।
তাহলে বুড়োবেলার একটা শখ, আরেকটা আছে,
তাহলে তুই ওই লোকটার বলে দে যে নিয়ে নিচ্ছি।
আরেকটা শখ আছে, সেইটা মনে হয় পূরণ
বল
আমার মনে হয় এখানে Darjeeling এ এগুলো না নেই।
হবে না। না তোমার না আরেকটা শখ ছিল হেলিকপ্টার কেনার।
ওই তোমার ডিসকাউন্ট দেবে না।
আপনার স্যারের হেলিকপ্টার কেনার খুব শখ ছিল, আর একটা বন্দুক।
বন্দুক আছে ছোট একটা, হেলিকপ্টারও আছে,
সব কিনে নিয়ে ঘরের মধ্যে জমা করে দিয়েছে।
হ্যাঁ
এইটুকুন হেলিকপ্টার আছে একটা, কি সুন্দর।
কত বক্স বাড়িতে।
আমাদের বাড়িতে যেও একবার বেড়াতে। কিসের গন্ধ
পপকর্ন। এই যে চায়ের জল দিয়ে দিয়েছি, এখন আমরা সবাই মিলে খাবো গ্রিন টি আর তার সাথে খাবো পপকর্ন। এই যে পপকর্ন একবার ভাজা হয়ে গেছে, আবারও ভাজছি, কি সুন্দর লাগছে না দেখতে।
কি হলেও তো আমাদের নিয়ে যেতে হবে।
এই যে ওয়াইসি চলে এসেছে, অর্পণজি চলে এসেছে, ওটা চেঞ্জ করার জন্য বলেছিলাম, এরা দুজনেই চলে চলে এসেছে।
বাবা সব
আর আমি অলরেডি কথাও বলে রেখেছিলাম রিলায়েন্সে যে ফেরতই দেবে এবং কোনো টাকাও কাটবে না বলেছিল, জিএসটি কিছু কাটবে না, আলাদা কোনো কিছু কাটবে না।
দেখিস দেখিস গরম জল।
তারপর দেখলাম মা বলছে রেখে দিতে, আবার মার কথা শুনে বাবাইও বলছে ঠিক আছে তাহলে রাখ। আর তাহলে কি করবো, রাখবো না ফেরত দেবো?
আমি তো আগেই বললাম রেখে দাও, নাহলে আবার
কান্নাকাটি করবো স্যার।
কান্না করবে দেখালি।
জি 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 জি, কি কথা। তাহলে ওয়াইসি বলেন কি করবো, রাখবো না?
না এখন সব হয়েই গেছে, এখন
স্যার রাখবো, স্যার রাখবো, রাখবো
অর্পণজি কি বলেন?
রাখবার নেই। সবাই বলছে রাখ, সবাই বলছে রাখ,
স্যার, ফেরত দিয়ে দেন স্যার, ফেরত দিয়ে দেন,
অর্পণজি বলে ফেরত দিয়ে দেন, কারণ আমি জানি অর্পণজিকে যদি কেনার সময় নিয়ে যেতাম অর্পণজি কিছুতেই কিনতে দিত না, অর্পণজি Stroke করতো বা হার্ট অ্যাটাক হয়ে যেত।
এত টাকা দাম, বাপরে বাপ।
তা করতো না।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত নিয়ে এসছে গো।
খাওয়া এবার সবাই।
এই যে আমরা এখন খাচ্ছি হলো পপকর্ন।
না না, 303 কিনবা।
পপকর্ন না না 303 দেখি কিনবে। আর হলো অর্পণজির ইচ্ছে হলো একটা রিভলভার বা কি বলে ওই পিস্তল কিনবে, 9 mm কিনবে,
ওই যে ও বন্দুক কিনবে। 9 mm।
AK-47 কেন?
তার জন্য লাইসেন্স। আমি বললাম যে ঠিক আছে আপনি যদি কিনেন তাহলে মানে বুলেট হলে ব্যবস্থা করে দেওয়া যাবে সেভাবে, অ্যাপ্লিকেশন করে, অনলাইনে অ্যাপ্লিকেশন করে প্রসিডিওর যেগুলো আছে সব মেনটেন করে করা যেতে পারে।
এইখানে নিয়ে এসো, এইখানে চেয়ারটা এই ঘর থেকে, আমাদের ঘরে আছে।
তাহলে কি করবেন, কিনবেন নাকি?
ওইটা আমার খুব শখ ছোট থেকে।
আপনি কিনলে ভালোই হবে। তো চলেন দুজন মিলে কিনে নিই, কিনে তারপরে এই যে কমলা ভ্যান আছে, আমরা প্র্যাকটিস করবো কমলা ভ্যানের উপর শুট আউট প্র্যাকটিস।
কমলা ভ্যানের মাথার উপরে আপেল রেখে, নাহলে আঙ্গুর রেখে।
আপেল রেখে, কমলা ভ্যানের উপর আঙুর রেখে, আঙুর রেখে ভালো হবে, আঙুর রেখে।
नहीं नहीं, जब वो शूट करना है ना, जेब में ना मोटा रकम भी रखिए।
হ্যাঁ বো রাখুঙ্গা।
क्यों बोलिए तो थोड़ा नहीं रखने से भी मैं थपक करके गिर जाऊंगी।
पूरा देखा अंगूर था ऊपर।
গ্রেপস রাখলে তো থপক কে যাएंगे ऐसे।
না না, আঙুরের থেকে সবচেয়ে ভালো কি বলো তো, সর্ষে রাখলে আরো ভালো হয়।
हाँ ठीक है, जो भी रखना है रखिए, उसके बाद मुझे प्रॉब्लम नहीं है।
সর্ষে তো অনেক ছোট, পোস্ত রাখো, নাহলে সুজি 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 রাখতে পারো।
পোস্ত, সুজি পোস্ত, হ্যাঁ খালি দেंगे।
বাবার সাথে কথা বলতে হবে।
কথা বলেন, বলেন অনলাইনে বলেন, বাবাকে বলেন, জিজ্ঞাসা করেন।
অনেক 50,000 থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়।
না না 50,000 পাওয়া যাবে না, ও গুলি করলে নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি।
পাওয়া বেশি বেশি দাম না,
অনলাইনে দেখো না, ওগুলো দেখা যায় তো সব।
পাওয়া যায়।
নাহলে ওই গ্যাংস অফ ওয়াসিপুরের মতো বানিয়ে দেবে, বলে সাইকেল কার্নাল जब फायर करते हो तो फट के फ्लावर हो जाता है।
আবার ওরকমই হবে।
সবাই এখন আমরা চা
হয় একটা
কেন হবে না?
খাচ্ছি, গ্রিন টি।
Green tea.
দাও আমার।
এই দেখো বন্ধুরা, সবাই এই ঘরের মধ্যে বসে কত কাজকর্ম করছে। বাবাই নিচে বসে পড়েছে, আর বাবাই টাকগুলো দেখা যাচ্ছে একটু একটু করে, আর ভালো করে দেখাই, ওই যে টাক পড়ে গেছে বাবাইরও।
টাক দেখাচ্ছিস কেন?
আর হলো এই যে সেই শাক, এই শাক দেখে কমলা বেহেনের জিভ দিয়ে লক লক করে লাল টপকাচ্ছিল। এই যে এত সুন্দর শাক দেখে, পাহাড়ের শাক, এগুলো গলে যা সুন্দর না মা? মা কেমন খাও এই শাক?
ভালো, খুব ভালো।
খুব ভালো খাই।
আমরা আজকেও ভালো খেয়েছিলাম বল, খুব ভালো লাগছে।
তাহলে কি মনে। আর বুড়ি কি করছে চলুন দেখাই। এই যে কি করছো বলো?
আমি যে ডালিয়া বানাবো তার জন্য আলু মালু কাটছি, আলু
হ্যাঁ ঠিক আছে, অত সবজি মবজি দিও না ডালের মধ্যে, বেশি সবজি দিলে ভালো লাগে না।
আলু আর গাজর, আর কোনো সবজি দেইনি তো।
না একটু দে,
ডালের মধ্যে আলু সবজি দেওয়া আছে আর গাজর দেওয়া আছে, গাজরগুলো আমার দিও না।
ও ডালিয়ার নিয়ম হচ্ছে সবজি দেয়া, কুমড়ো সব কিছু দেয়া।
ঠিক আছে তাহলে দিয়ে দাও।
ডালিয়া হচ্ছে সবজি খাওয়ার জন্যই দেয় মানুষ।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি না বাবা, চলো অঙ্কের কি বলে ওই টেবিলটা পড়তে আসো তো বাবা, কোলে আসো।
হাই ফ্রেন্ডস, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর চা খাওয়ার পরে সবাই চলেও গেছে, অর্পণজি, ওয়াইসজি সবাই চলে গেছে। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। এখন আমি রান্না করবো ডালিয়া আর রুটি বানাবো। চলুন দেখাচ্ছি ডালিয়ার জন্য কি। এটার মধ্যে ডাল আর ডালিয়া ভেজে ধুয়ে নিয়েছি ভালো করে। এটার মধ্যে একটু গাজর আর আলু কেটে নিয়েছি, মটরশুঁটি সিম কিছু নেই তাই দিতে পারিনি, কুমড়োও নেই। আর এখানে কয়েকটা লঙ্কা ফেলে দিয়েছি, কয়েকটা গোটা আছে। আর এখানে একটু আদা থেতো করে রেখেছি। আর পাঁচ ফোড়ন ফোড়নে দেবো। আপনারা অনেকেই বলেছেন যে জিরে ফোড়নে দিতে হয়, কিন্তু আপনাদের দাদাভাই আবার এই পাঁচ ফোড়ন ফোড়নে দিলে বেশি ভালো খায়, কারণ পাঁচ ফোড়ন দিলে না খিচুড়ির মতন সেন্টটা আসে, তার জন্য এই পাঁচ ফোড়নটাই দেবো। আর তার সাথে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেবো। এই যে তেল দিয়ে দিয়েছি, এবারে ফোড়ন দিয়ে দেবো। আর একটু শুকনো লঙ্কাও দেবো ফোড়নে। ঠিক আছে, তাহলে রান্না হয়ে গেলে আবার দেখাবো। এই যে রেডি হয়ে গেছে গরম গরম ডালিয়া। আর এখন বানাবো রুটি। এই যে একটা বেলে নিয়েছি, আর কতগুলো এই যে গুলি করা আছে, আর তার সাথে ভাজবো ডিম।
যে বন্ধুরা রুটি রেডি করছে, এদিক তাকাও এদিক তাকাও, রুটি প্রতিদিনের মতন রেডি করছে মুটি।
ডিম রুটি বড় তো, তাই রুটি এটা আমি স্যারকে দিয়ে আসি।
চলো আসো।
রোল, ডিম দিয়ে রুটি, রোল স্যার খাবে বসে বসে।
হ্যাঁ রোল যদি এরকম হয় তাহলে কেউ আর রোল খাবে না।
কেন এটা খারাপ কোথায়? হ্যাঁ স্যার, বসে বসে খাও, বসে বসে খাও।
আর বাবাই কি দেখাচ্ছ?
আম দিয়ে।
আমরুটি।
হুম,
ও তুমি খাওনি খিচুড়ির মতন যেগুলো ছিল ডালিয়া?
না না।
ডালিয়া খাওনি না? আমি ভালোই খেয়েছি ডালিয়া। মা কেমন খেলা?
খুব ভালো, দারুণ টেস্ট হয়েছে।
হ্যাঁ ভালোই টেস্টি হয়েছিল। কি খেলা বলো তো এগুলো?
ডালিয়া খেলাম।
হ্যাঁ ডালিয়া, ঠিক আছে।
কেন আমি কি কিছু জানি না?
না সব থেকে কম জানে যে, এই যে সব জানতা, দেখি এই যে সব জানতা।
সব জানতে হলো তুমি।
প্রেশার কুকারের মধ্যে রেডি হয়ে গেছে আমাদের মটন, খাসির মাংস।
এরে বাপরে, এই খাসির মাংস কোথার থেকে হলো? এটা তো সেই ডালিয়া। আমি ভেবেছিলাম খাসির মাংস রান্না করেছো।
খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে।
কি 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 কি
খাসির মাংসর চাইতেও টেস্টি খেলাম।
তাই নাকি?
হ্যাঁ, আমি খুব ভালো খেয়েছি।
বাবাই তো খায়নি।
পাবদা মাছ আর না, পাবদা মাছের রুটি আর আম,
বরফটা নিয়ে নে, নালে একটা নিয়ে নাও।
আর রুটি আম পাবদা মাছ, ঠিক আছে।
দুটো এত বড় বড় পাবদা মাছ।
পাবদা মাছ ছিল, পাবদা মাছ খাও, পাবদা মাছ দিয়ে তাহলে। তারপর খেয়ে দেখি গান শোনাবা নাকি আজকে?
বাজাবো?
হ্যাঁ ঠিক আছে, বাজিও।
হুম,
আর মা তাহলে একটু নাচ দেখাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি? হ্যাঁ কেন,
না
ভুলে গেছেন না? দেখুন ছোটবেলায় না
কিরমভাবে নাচতো
না, বলে নাচতাম না,
দাদা কিরম নাচতো তা না?
তাহলে মা, কেমন নাচতো তুমি দেখাও একটু।
না আমি নাচনি। খুব ভালো খাইছি আমি, এখন আর কোনো কথা বলবো না।